আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি রায়নের দাদু বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ঈদের ভিতরে সাধারণত বেশিরভাগ মানুষই যায় গ্রামে ঈদ করার জন্য। তা আমরাও যাচ্ছি রায়নের দাদু বাড়ি গ্রামে ঈদ করব বলে। ম্যাক্সিমাম ঈদগুলো সেখানেই করা হয়, তো এবারও তার ব্যতিক্রম হয়নি, তো সেখানেই যাচ্ছি। তো যারা যারা বাড়িতে যাবেন, প্রিয়জনের কাছে যাবেন, খুব সাবধানে যাবেন, কারণ কথায় আছে যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না যাতে না হয়, সেই দিকে খেয়াল রেখে সবাই সেভাবে যাতায়াত করবেন। তো চলুন ইয়ামানিল্লা বলে আমরা বাসে চড়ে গিয়েছি, বাসও ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি। চলুন এখন আমরা যেতে থাকি এবং আমার ননদের গলায় একটা গান শুনে আসি।
স্বপ্ন টানে দিলাম পারি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পারি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখ আর স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো আমার ননদের গলায় গানটি সবার কেমন লেগেছে কমেন্টসে জানাবেন প্লিজ। ছোট মানুষ অনেক রিকোয়েস্ট করার পর রোজা রেখে গানটি গিয়েছিল। তো যাই হোক, যেমনই হোক, আমার জন্য অনেক অনেক উপকার হয়েছে। আমি যেহেতু গান জানি না, আমার গানটা খুব দরকার ছিল ভিডিওর সাথে অ্যাড করার জন্য। তো কথা বলতে বলতে চলে এসেছি বাড়ির খুব কাছাকাছি, আর 1 মিনিট কি 2 মিনিট লাগবে বাড়িতে পৌঁছানোর জন্য। আস্তে আস্তে অনেকগুলো যানবাহনেরই অভিজ্ঞতা হয় আমাদের। লাস্ট পর্যায়ে ভ্যানের উপর চড়ে চলে আসলাম বাড়িতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।